মিথ্যাবাদী, এমন সুন্দর গুছিয়ে লোককে ঘোল খাওয়াস। তুই বেরো এখান থেকে, তোকে দেখলে না বিশ্বাস কর, বিশ্বাস কর, আমার যে কি রাগ হয় না, কি রাগ হয় তুই ধারণা করতে পারবি না। তোর এক একটা পিঙ্কি মারা কথা।
আমি তুমি কি শুরু করছো?
কি
কি মানে তুমি ইচ্ছা মতন এই অনলাইনে অর্ডার করছো করে আর আমার পকেট থেকে এরকম পয়সাগুলো নিয়ে নিচ্ছ সব।
বাবা, তোমার পকেট থেকে নেবো না তো আর কার পকেট থেকে নেবো?
কার পকেট থেকে? আমার পকেট থেকে নেবা ঠিক আছে,
তো এগুলো কি আমার শাড়ি ব্লাউজ নিয়েছি নাকি যে এমন করে বলছো?
শাড়ি ব্লাউজ নিচ্ছি মানে তুমি তোমার ইচ্ছা মতন এরমভাবে অনলাইনে অর্ডার করবা, কোনো কিছু জানার দরকার নেই। তোমার সপ্তাহে কত মাল লাগে বলো তো?
কত মাল লাগে বলো তো? যত খাও তত মাল লাগে গো।
যত মাল লাগে মানে তুমি এক সপ্তাহে কত মাল লাগে, তুমি কত খাও? তুমি গেল সপ্তাহে এতগুলি টাকার মাল অর্ডার করছো, এত মাল অর্ডার করছো, আবার তুমি এত মাল অর্ডার করছো যে তোমার,
তোমার কথাবার্তাগুলো এরকম কেন গো? অর্ডার করছো অর্ডার করছো, মনে হচ্ছে যেন এইগুলো নিয়ে যেন আমি একা খাই।
তুমি তো একদম দোকান খেলাই বইছো, মানে ইচ্ছা মতন মানে তুমি দোকান দিতে পারবা। প্রত্যেক সপ্তাহে তোমার এতগুলি করে মাল লাগে। এই একটা, দুটো, তিনটে, চারটে,
দেখ না, না গুছিয়ে এখানে গুনতে আইছে।
এতগুলি সারবে তুমি কি করবা?
কি করে সারপে গুলিয়ে খাবো, গুলিয়ে খাবো, আর তোমাকেও খাওয়াবো যাতে তোমার মনটাও পরিষ্কার হয়।
আমার তো তাই মনে হয়, আমারও তো তাই তো মনে হয় যে তুমি এগুলো খাও, আমার তো মনে হয় তাই।
তোমার কি চুলকাচ্ছে নাকি বলো তো?
এও তোমার হজম চুলকাচ্ছে না, তুমি চুলকানোর কথাটা হচ্ছে না, আমার কাছে কথা হচ্ছে তোমার সপ্তাহে এতগুলি মাল তোমার লাগে।
একটা কাজ করতে বসেছি,
তুমি গেল সপ্তাহেও তো এই যে
লাগে বলেই তো অর্ডার গুলো করছি, লাগে বলেই তো নিচ্ছি, না লাগলে কি নিতাম? আমার যদি তেল শেষ না হতো আমি তেল নিতাম?
এতগুলি মাল তোমার লাগে, এতগুলি মাল লাগে তোমার,
আমার চিনি না শেষ হলে আমি চিনি নিতাম? আমার এইগুলো না শেষ হলে কি আমি নিতাম?
তোমার এতগুলি মাল লাগে।
এগুলো তো জমিয়ে রাখার জিনিস নয় যে বাচ্চা দেবে জমিয়ে রেখে দিই ঘরে তুলে।
তুমি গেল সপ্তাহে এই যে 5 কেজি তুমি সার্ফে অর্ডার করছো, তুমি নিয়েছো।
ওইটা শেষ হয়ে গেছে। এই যে উঠোন ফুটন পরিষ্কার করেছি, উঠোনটা দেখ, উঠোনটা দেখ কত সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি এই উঠোন তুমি এই সার্ফে দিয়ে উঠোন পরিষ্কার হয়?
হ্যাঁ, বাথরুম পরিষ্কার করেছি, উঠোন পরিষ্কার করেছি।
তুমি এরমভাবে তুমি অপচয় করতেছো জিনিসের।
এই অপচয় কি গো? যেগুলো লাগবে সেগুলো নেবো না সংসারে? আর তোমাকে আমি কৈফিয়ত দিতে যাবো কিসের জন্য? সংসারে যেটা লাগবে সেটা নিতে হবে না? তোমার টাকা আমার টাকা বলে কিছু নেই।
লাগবে নেওয়া ঠিক আছে, আমি জানতে চাচ্ছি, দাঁড়াও, চপর চপর কম করবা, চপর চপর কম করবা, ঠিক আছে?
তাহলে তোমার চপর চপর বন্ধ করো, আলতু একেবারে।
তুমি যা ইচ্ছা মতন পকেটে হাত মারবা তুমি, তা বলে হাত মারছো তো।
কার পকেটে হাত মারছি?
আমার কাছে কথা হচ্ছে তুমি জিনিসগুলো কাজে লাগাবে, তারপরে তুমি এতগুলি জিনিস কোন কাজে লাগাও?
তুমি কাজে যাও কিসের জন্য আমি সেটা জানতে চাইছি।
তোমার ঘরে কয়টা লোক?
হ্যাঁ,
আমি বলতেছি তোমার ঘরে কয়টা লোক বলো, আমার বলো, আমি তোমার হিসাব দিচ্ছি, বলো কয়টা লোক?
কয়টা লোক বলো? হ্যাঁ
তুমি একজন, আমি একজন, দুজন।
হ্যাঁ,
আমি তো একবেলা খাইও না, আর মেয়েটা, মা, এই তো চারজন মানুষ, চারজন মানুষ তো।
না তুমি একবেলা খাও না। হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এতগুলি জিনিস তোমার প্রত্যেক সপ্তাহে কি করে লাগে? আমার এটার উত্তর দেবা।
আমার জ্বালাটা এত বড়, পেটটা এত বড়, সব আমি খাই, সব আমি খাই। আর তোরা শুধু দেখিস, আমি যখন গিলি তখন তোরা দেখিস। আর নয়তো আমার মরা বাপ মাকে এখান থেকে ছুরি ওপরে যে নাও খাও ওখানে রান্না করে। বালের বাচ্চা কইতে বইছে।
মানে কোনো কথা কইলে, কোনো কথা কইলেই তোমার এ চপর চপর কথা বেরিয়ে আসে তখন।
এগুলো আমাকে অর্ডার করতে বলো কিসের জন্য?
আমার কথা কবা, এই চা পাতাটা তুমি গেল সপ্তাহে নিচো তো? সত্যি কথা বলবা, তুমি নিচো তো?
হ্যাঁ,
তা এই চা পাতাটা আবার এই সপ্তাহে কি করে লাগে তোমার?
শেষ হয়েছে তার জন্য নিয়েছি, শেষ হয়েছে তার জন্য নিয়েছি। কথা বুঝিস না? শেষ হয়েছে মটকাটা পুরো গরম করে দিচ্ছিস। শেষ হয়েছে দিন রাত চা খাস, লোক আসলেই চা করো, লোক আসলেই চা করো। দেখ যে চা পাতা আছে দেখ।
এক সপ্তাহে তুমি অতগুলো চা পাতা তোমার লাগে? একটা বড় প্যাকেট।
আমার লাগে চাটা কে করে? চাটা কে করে আমি জানতে চাইছি, চা কে করে? আমি কৌটো খালি দেখেছি, অর্ডার দিয়েছি কালকে।
গেল সপ্তাহে এই মুসুর ডাল নিচো 2 কেজি, 3 কেজি না 4 কেজি, কোথায়? আর এই এতগুলি করে তোমার মুসুর ডাল, আমার কি রাজার ভান্ডার আছে নাকি?
তাহলে খাস না, খাস না, আমি অর্ডার করব না। তারপরে বলবে যে কি হলো, আর ডাল নেই, অর্ডার করনি, খাবি না।
এই তেল, এই তেল 1 2 3 3 3, এই একটা চিনি, ওখানে একটা 5 কেজি চিনি।
তাহলে তোর কপাল ভালো, এবার আমি 5 কিলো তেল অর্ডার করিনি।
এত তোমার জিনিস কোন কাজে লাগে? আমি জানতে যে একটা সপ্তাহে মানুষ এই চারজন মানুষ খেয়ে পারে, খেয়ে পারে
না তাহলে এগুলো কি হয় আমি জানতে চাইছি।
কি হয়? আমি তোমারে জিজ্ঞাসা করছি, তুমি
এই দেখ, আমি দেখ সব জিনিস কি করে বলতো এরকম করে ফেলে দিই, আবার কালকে অর্ডার করবো। এই দেখ এরকম করে ফেলে দিই, কালকে অর্ডার করবো, বুঝতে পেরেছিস? এই যে এরকম করে ফেলে দিই তেলে, এই যে ফেলে দিয়ে এরকম করে ফেলে দিই রাস্তায়, তারপরে অর্ডার করি আবার, বুঝতে পেরেছিস? ফালতু বেটা ছেলে কোথাকারে, কি হয় কি হয় কি হয়, বুঝতে পেরেছিস? এরকম করে রাস্তায় ফেলের মতন ফেলে দিই, দিয়ে তারপর অর্ডার করি।
তোর খবর আছে, তোর খবর আছে, তোর খবর আছে, তোর খবর আছে।
তুই জবাব চাইছিলি, তোকে জবাব দিলাম যে কি করি।
আমি বললাম তো তোর খবর আছে, তোর খবর আছে।
এবার এখানে ফেলবো না, পুরো দোকান ফেলে দিয়ে এসে আবার অর্ডার করবো।
পয়সাটা তো আমার, তাই আমাকে তো আনতে হবে কুড়িয়ে জোগাড় করে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি বলছি যে আমি তাহলে জিনিসগুলো এইভাবেই ফেলে দিই।
তোর খবর আছে, আমি বললাম
এই কথাটা কিন্তু বলবি না, আমি বলে দিচ্ছি তোকে বারবার আমি মানা করেছি, এই খবর আছে খবর আছে করবি না।
তোর খবর আছে।
ফালতু বেটা ছেলে কোথাকারের, ছোট লোকের মতন কথাবার্তা, গিলে গিলে ভুঁড়িটাই বড় করছে, দিন রাত গেলা। আবার বলছে কি যে কি হয় জিনিসগুলো, কি হয় কি হয় দেখতে পেয়েছিস? ফেলে দিই, ফেলে দিয়ে আবার অর্ডার করি। আবার কুড়িয়ে আনলি কেন? কালকে আবার অর্ডার করবো। ফালতু কোথাকারের, ভ্যাকার ভ্যাকার করতে এসছে এখানে। মানে যখন পারে তখনই ওরা মটকা পুরো গরম করতে থাকে।
মটকা গরম করতে থাকে পকেটে, এবার তো একটা টাকা আমি রাখবো না, সব বাইরে রেখে আসবো, সব বাইরে রেখে আসবো।
বাবা, তোকেও বাইরে করে দেবো, তোকেও আমার লাগবে না।
তুই বল, দেখ গেল সপ্তাহে তুই তেল আনছিস, গেল সপ্তাহে তুই তেল আনছিস, তেল নিচিস, তেল অর্ডার করছিস 5 কেজি, 5 কেজি তেল আনছিস, এই 5 কেজি তেল কি করছিস তুই এক সপ্তাহে?
হ্যাঁ, চান করেছি, চান করেছি, 5 কেজি তেল গপ গপ করে ঢেলে চান করেছি ঝর্ণার মতন, বুঝেছ?
5 কেজি তেল। দেখো কিরকম মেজাজটা কথা গরম করে, কথাবার্তা দেখো, কথাবার্তা দেখো,
হ্যাঁ, ইমা তেল কি করেছি, চান করেছি, চান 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 করেছি, এরকম এরকম ঢেলে ঢেলে চান করেছি।
কথাবার্তা দেখো, কথাবার্তা দেখো।
আজকে দিয়ে চা খাওয়া বন্ধ, চা খাবি না, চিনিও লাগবে না, চিনিও বন্ধ, চাও বন্ধ।
আমি এই 5 কেজি চা চিনি, 5 কেজি চিনি, এই 1 কেজি 6 কেজি চিনি আমি সারা সপ্তাহ আমি চা করে খাই, আমি চা করে খাই।
নয় শোন, দুটো অপশন, নয় আমি এরকম বাইরে ফেলে দিই, আর নয়তো আমার বাবা মা ওপরে বসে থাকে, আমি এখান থেকে প্যাকেটগুলো ছুরি, ওরা রান্না করে ওপরে বসে বসে খাবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা করি, কারণ তোরা তো কেউ খাস না, তোরা দেখিস। আর আমার পেটটা এত বড়, যেটুকুনি থাকে ওইটুকুনি খাই।
কাঁড়ি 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 সার্পে কিনছে, সার্পে দিয়ে মন পরিষ্কার করবি তুই, সারাদিন গায়ে মাখবি, সারা গায়ে মাখবি।
তোর জন্যই তো এতগুলো করে অর্ডার করি, তোকে যদি গিলিয়ে গিলিয়ে তোর মনটা এত পরিষ্কার হয়, আবার আমার মন পরিষ্কার কথা বলিস।
আরে আমার ভিখারি করে দিচ্ছে প্রত্যেক প্রত্যেক সপ্তাহে শুধু এই ডাল আর তেলে তুই 2-3 হাজার আর 3,500 টাকা তুই লাগাই দিচ্ছিস যে।
তোর খাওয়া এবারে বন্ধ, এবারে খাওয়া বন্ধ, দেখ এবারে এবার খাওয়া বন্ধ, আমি কিচ্ছু অর্ডার করবো না। খেতে চাইবি তখনই বসে থাকবি ধরে। জিনিস।
আর ওই কৌটোটা কি দেখি, কৌটোটা কি দেখি, ওই কৌটোটা কি দেখি না, কি ওটা দেখি, ওই ওই যে কৌটোটা, ওই কৌটোটা তুই চিনতে পারছিস না কোন কৌটোটা?
কোন কৌটোটা, কোন কৌটোটা বল?
হ্যাঁ ওই কৌটোটা দেখি কি ওটা, কি কি আমার দেখা।
হ্যাঁ, কি এটা, কি কি এটা? এটা কম দামি বডি স্প্রে, তোর মতন পচা গন্ধ আমার গায়ে নেই।
পড়তে পারিস? দাঁত তো ভেঙে পড়ে গেল মনে হয় পড়তে যেয়ে। বাবা,
285 টাকা দাম, এই যে এমআরপি 200।
হ্যাঁ তো কি হয়েছে? একটা বডি স্প্রের দাম জানিস কত হয়? আমি তো কম দামিগুলো মাখি তাই।
এটা দরকার ছিল?
অবশ্যই দরকার ছিল, তোমার দরকার নাই, তুমি ওই পচা গন্ধ নিয়ে ঘুরে বেড়াও।
কিসের দরকার ছিল তোমার? তোর গায়ে তার মানে পচা গন্ধ, তাই তুই এইসব কিনিস।
একদমই নাই।
আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে না তো।
কেন তুই তো থাকিস, আমারও লাগে না, তার জন্য তো কম দামি। কাউকে বলিস না যে বডি স্প্রে গা দিয়ে পচা গন্ধ বলেই মাখে, এছাড়া মাখে না, কাউকে বলিস না। জুতো পেটা খাবি লোকজনের কাছে, ছোট লোক কোথাকারের, ভদ্র সমাজে চলতে পারে না। এমনি এমনি তুই আমার কাছে গালাগালি খাস না, মুখ খারাপ খাস না।
আমি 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 পুচু, তুমি কিন্তু সাবধান হয়ে যাও, আমি তোমারে বলছি।
তাই তোর পুচু, তোর মুখে আমার আর পুচু শুনতে ইচ্ছা করে না, রাগ হয়ে যায় আমার আরো। ছোট লোক কোথাকারের, জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে আর সামনে আবার পুচু। থাক, কিচ্ছু বুঝাবো না, থাক পড়ে থাক সব, থাক পড়ে। আর আমি অর্ডারও করবো না, আমি কিচ্ছু করবো না, দেখবি।
দেখছো এত জিনিস, এতগুলি, হায় ভগবান, এতগুলি করে প্রত্যেক সপ্তাহে তেল লাগে। এই 1 2 3 4 4 চিনি দেখো, ওই একটা 5 কেজি, এই একটা, এই 1 2 3 4টে, 4টে সার্ফে 4 কেজি এইখানে।
কতবার আর গুনবি রে? কতবার গুনবি আর?
এখনো এক সপ্তাহ হয়নি, এখনো এক সপ্তাহ হয়নি, আমি সার্ফে 5 কেজি সার্ফে কিনে দিচ্ছি,
কতবার গুনবি? গুনেই যাচ্ছে তখন থেকে, চারখানা প্যাকেট গুনেই যাচ্ছে।
এক সপ্তাহ হয়নি।
হ্যাঁ,
কি বারে তুই তুলছিস আমারে বলতো দেখি, কি বারে সদাই তুলছিস তুই বল, কি বারে তুলছিস সদাই?
কি বারে তুলেছি? হ্যাঁ, কি বারে তুলেছি বল? কি বারে তুলেছি? কি বারে তুলেছি বল?
হ্যাঁ, শনিবারে না শুক্রবারে সদাই তুলেছিস গেল সপ্তাহে। এই সপ্তাহে এতগুলো লাগে?
হ্যাঁ,
গেল সপ্তাহে ওরকম 4 কেজি না 5 কেজি তুই ডাল তুলেছিস।
শনিবার শুক্রবার, না না শনিবার না শুক্রবার দিন, শনিবার না শুক্রবার দিন তুলেছি। আর আজকে কি বার? বুধবার। আমি এই কদিনের মধ্যে শেষ করে দিয়েছি। মিথ্যা কথা বলবি একদম পুরো জুতো পেটা করবো একদম, বুঝতে পেরেছিস? মিথ্যা কথা বলবি জুতো পেটা করবো। পিছন পিছন ঘুরবি না, মেরে দেবো। চলে যা চোখের সামনে থেকে।
মাথাটা শান্ত করো, আমি বলছি কি শোনো শোনো, আমি কি বলছি শোনো, আমার এ নিয়ে খুব টেনশন হচ্ছে, আমার কথাটা শোনো। তুমি এত জিনিসপত্র
তোর বউ থাকবে না, তুই বউ পুষতে পারবি না, তোর বউ তুই বেশি দিন সংসার করতে পারবি না।
পুজো, শোনো না আমি কি বলছি শোনো, আমার কথাটা শোনো না, শোনো বলছি, আমার কথা যখন দাঁড়াবা তো, আমি বলছি কি তুমি
তুই দেখিস কেন এখন আবার সুতো গুটিয়ে যাচ্ছে নাকি? এই দূরে সরে কথা বল।
রাগ করো না, আমি বলছি শোনো, তুমি কি এত সদাই নেই, তুমি কি করো প্রত্যেক সপ্তাহে?
বললাম তো এরম করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই, আর মা বাবাকে এরম করে দিয়ে দিই, আর নিজের এই এত বড় কুয়ো আছে কুয়োটা ভরি। আর তোরা খাস না বাবা, তোদেরকে খেতে খুতে দিই না, তোর মাকে দিই না, তোকে দিই না, তোর মেয়ে খায় না, আমি খাই আর সবাইকে এরম দিয়ে দিই, ফেলে দিই আর এই করি।
আর আবার কি বলবি, আবার কি বলবি?
এত তোমার ডাল, এত সদাই তোমার লাগে সপ্তাহে?
হ্যাঁ লাগে, খাই তো।
5 কেজি ডাল লাগে তোমার?
এক্ষুনি আমি 1 কিলো ডাল বসাবো প্রেসার কুকারে, আর 1 কিলো ডাল ঘর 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 করে খেয়ে নেবো।
না রান্না করে ফেলাই দাও কোনটা?
হ্যাঁ
আমার সত্যি কথা কও তো, না আমার টেনশন হচ্ছে তুমি এতগুলি করে জিনিস তুমি।
হ্যাঁ, আমি তো পাগল, আমি তো রাঁচি থেকে উঠে এসেছি। আমি রান্না করবো আর ধরে ধরে ফেলে দেবো।